এটা হচ্ছে এই খুনির বাড়ি, মূলত যে খুনির বাড়ি এটা,
খুনির বাড়ি এটা,
এটা হচ্ছে খুনির বাড়ি। এটা হচ্ছে মূলত খুনির বাড়ি। তাদের বাড়িতে এখন কেউ নাই। খুন করছে যেই লোকে খুন করছে তার ওয়াইফ, তার একটা ছেলে আছে, এই তিনজন মিলে মূলত খুনটা করছে। মানুষের জনতার দল প্রতিবাদ করতেছে, খুনির ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই বলে। মানুষ প্রচন্ড আকার ধারণ করছে, রাস্তাঘাট ভরে গেছে, প্রচন্ড আকার ধারণ করছে। এই যে লাশবাহী গাড়ি যাচ্ছে জানাজারের জন্য। লাশ নিতেছে জানাজারের উদ্দেশ্যে। মানুষ, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে, প্রতিবাদ করতেছে, বিচার বিচার চাচ্ছে এবং ঘাতকদের ফাঁসি চাচ্ছে। দেখেন বিশাল বিশাল লাইনের বহর। ছেলেটা অত্যন্ত ভালো ছিল, হাফেজ ছিল, সালাম ছাড়া কথাই বলেনি এবং খুবই মানবিক।